আমার চ্যানেলে লাইভ। তবে আজকে যে বিশেষ কারণে আমি যে এলাকায় যে বিধানসভা কনস্টিটুয়েন্সিতে থাকি, আপনারা জানেন যে গোঘাট বিধানসভায় থাকি, সেইখানে একটা সমস্যা আজকে হয়েছে। সেটা হচ্ছে আরামবাগ যে রামকৃষ্ণ সেতু, সে রামকৃষ্ণ সেতুর একদম যেটা গার্ডওয়াল ঠিক ব্রিজের পাশে, সেই জায়গাটা কিছুটা ভেঙে পড়ে গেছে এবং সেটাই অবশ্যই লাইভে আপনাদের দেখানোর জন্যই লাইভে আসা। এবং আপনারা একদমই লাইভে দেখছেন যে যারা যারা এনগেজড হবেন এত রাতে ন্যাচারালি আপনারা থাকেন না। তবে যে আরামবাগের রামকৃষ্ণ সেতু, সে রামকৃষ্ণ সেতুর একদম পাশে আমি কিছুদিন আগে ব্রিজ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটাতে অনেক রেসপন্স এবং অনেক মানুষ সাড়া দিয়েছিলেন এবং সেখানে আমি ন্যাচারালি বলেছিলাম যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর যে কন্ডিশন, যে কোনো মুহূর্তে সেই সেতু কোল্যাপস করতে পারে, তারই একটা সম্ভাবনা এবং একদম প্রাথমিকভাবে যে ব্রিজের সাইডের গার্ডওয়াল, সে গার্ডওয়াল কিন্তু ভেঙে এক অংশ ভেঙে পড়েছে। রামকৃষ্ণ সেতু আরামবাগের একদমই যে বিধানসভা কেন্দ্রে আমি থাকি আরামবাগ, সেই সেইখানে কিন্তু যে রামকৃষ্ণ সেতু, সেই রামকৃষ্ণ সেতুর এক অংশ ভেঙে পড়েছে। সেই ছবি আপনাদের আমি দেখাচ্ছি একদম VOICE OF RAJA YouTube চ্যানেলের পর্দায় আপনারা কিন্তু সেই ছবি দেখছেন। একদমই আরামবাগের রামকৃষ্ণ সেতু, এখনও কিন্তু গাড়ির যে চলাচল সেটা চালু আছে। সেই রামকৃষ্ণ সেতু সাইড গার্ডওয়াল যে সাইড একদম দেখতে পাচ্ছেন, ঠিক ব্রিজেরও অংশ, সেই গার্ডওয়াল একদম গার্ডওয়াল থেকে কিন্তু সম্পূর্ণভাবে ব্রিজের সাইডের ঠিক অংশ একদম সেই সাইডের অংশ কিন্তু অনেকটা ভেঙে ভেঙে গেছে ভেঙে গেছে ব্রিজের সাইডের অংশ। আপনারা সেই ছবি একদম এত রাত্রে ন্যাচারালি আমি আমার কখনো চ্যানেল থেকে লাইভে আসি না, আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রশাসন রয়েছে, তারা রীতিমতো গাড়ি যেটা সেটাকে চেষ্টা করছে। তবে সেই ব্রিজ আরামবাগের একদমই আপনারা জানেন যে মেদিনীপুরের সঙ্গে যে যোগাযোগ থাকে, মেদিনীপুরের সঙ্গে যোগাযোগ সংযোগ তৈরি করে যে ব্রিজ, সেই ব্রিজের দেখছেন একদমই একদম এতটা আমি ন্যাচারালি স্টুডিওর বাইরে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু দ্রুত ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু দেওয়া হচ্ছে যাতে কোনো রকমভাবে নতুন করে কোনো বিপদ বা নতুন করে কোনো সমস্যা যাতে না তৈরি হয়। এই উদ্যোগটা অবশ্যই প্রশাসনের পক্ষ থেকে খুব ভালো। প্রশাসন কিন্তু দ্রুত রেসপন্স করেছে, তারা কিন্তু যে ঘটনাস্থল সেখানে এসেছে এবং দ্রুত কিন্তু এই বিষয়ে তারা কিন্তু যেটা পদক্ষেপ নেওয়া নিয়েছে। তবে দীর্ঘদিন ধরে এই ব্রিজ নিয়ে কিন্তু আমাদের অনেক, আমি অনেকগুলো আমার যে স্টুডিও থেকে আমি অনেকগুলো এই ব্রিজ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি, আপনাদের বলেছি যে রামকৃষ্ণ সেতু আমি যে কনস্টিটিউয়েন্সিতে বসবাস করি, আপনারা জানেন যে স্টুডিওর বাইরে আমি খুব কম ভিডিও বানাই, কিন্তু ন্যাচারালি আমি এই জিনিসটা আমার বাড়ি থেকে যেহেতু দু থেকে তিন কিলোমিটারের মধ্যে আমি লোকাল এক স্থানীয় সংবাদ মাধ্যমে যখনই দেখলাম, আমার মনে হয়েছে যে এই বিষয়টা অবশ্যই আমার যারা অন্তত ফলোয়ার্স আছে তাদের সামনে এটা তুলে ধরা দরকার। আমি যেই কনস্টিটিউয়েন্সিতে থাকি আরামবাগ বিধানসভা, সেই আরামবাগ বিধানসভার সংযোগ স্থাপন করে মেদিনীপুরের সঙ্গে সংযোগ স্থাপন করে যে একমাত্র ব্রিজ, সে একমাত্র ব্রিজ কিন্তু এখনও দেখছেন কিভাবে গাড়ি, ব্যাপক পরিমাণে গাড়ি তারা কিন্তু এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, একদমই বিপজ্জনক অবস্থায়, বিপজ্জনক একটা পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আপনারা দেখছেন। একদম সরাসরি আমি আপনাদের লাইভ সম্প্রসারণের মাধ্যমে সেটা দেখানোর প্রচেষ্টা করছি। দেখছেন এখনও কিন্তু প্রচুর গাড়ি ব্রিজে রীতিমতো জাম এবং প্রশাসনের লোকেরা তারা কিন্তু কার্যত ব্যারিকেড করে দিয়েছেন, কার্যত ব্যারিকেড করে দিয়েছেন প্রশাসনের লোকেরা এবং বিপজ্জনক।